Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো আর সুস্থ আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। আমি mou, mou lifestyle ব্লগে তোমাদের welcome আর অনেক অনেক ভালোবাসা। এখন বাজে সকাল সাড়ে ছটা। এখন থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমি আমার ব্লগটা শুরু করছি। যে যেখান থেকেই দেখছো ব্লগটা তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি তোমাদের কিছুটা হলেও আজকের ব্লগটা ভালো লাগবে। সকালে ঘুম থেকে ওঠার পর সবার প্রথমে যে কাজগুলো করি সেটাই করছি। আর দেখতেই পেলে চুলটা ছাড়িয়ে তারপর এখন আমি একটু জল খেয়ে নিচ্ছি। আর সকালে কিন্তু আমি একবার উষ্ণ গরম জল খেয়েছি, মাঝখানে স্কিপ করেছিলাম, কিন্তু দেখছি প্রবলেম হচ্ছে, তাই আমি আবার তোমার উষ্ণ গরম জল খাওয়া শুরু করেছি। তো এদিকে দেখো আজকে সকাল সকালই অনেকগুলো কাপড় ভিজিয়েছিলাম আর সেগুলো কেচেও নিয়েছি। আর যেহেতু রোদ উঠেছে তো তাই ভাবলাম এগুলো ছাদেই মেলে দিই, কারণ উঠোনে তো সে পরিমাণ রোদ আসছে না। আর যা ছাদের অবস্থা দেখতেই পাচ্ছ পুরো স্যাঁতস্যাঁতে হয়ে গেছে। তো তার জন্যই ভাবলাম ছাদেই আজকে কাপড়গুলো মেলে দিই, আর ছাদে মেলে দিলে তাড়াতাড়ি হাওয়াতে শুকিয়েও যাবে। তো চলো এখন কাপড়গুলো ঝটপট মেলে নিই, তারপর নিচের অনেক কাজ আছে যেগুলো এখনও আমার জন্য অপেক্ষা করছে, তো সেগুলো করতে হবে। আর এদিকে দেখো ছেলে তিরপালটাকে দিয়ে গেছে এই ছাদের উপরে, যে ধোয়া যাবে, আর নোংরাও অনেকটা হয়েছিল। আর এই দেখো এখন যা কাণ্ড হলো, এটাতে যা জল জমেছিল সেটা পুরোটাই আমার গায়ে এসে পড়লো। তো যাই হোক, এখন আমি তিরপালটাকে একটু টান টান করে দিচ্ছি। একবার বৃষ্টিতে ভিজতে দিয়েছিলাম, আরেকদিন ভিজলে এটা পরিষ্কার হয়ে যাবে, কারণ ওই পিঠটা হয়েছিল আর এই পিঠটা হয়নি। তো তাই এখন এটা আমি রোদে ভালোভাবে দিয়ে দিলাম, শুকিয়ে গেলে আবার তুলে নিয়ে যাব। আর এখানে দেখো কয়েকটা মানি প্ল্যান্টের চারা লাগিয়েছি, জানি না আমি বাঁচাতে পারবো কিনা, তবুও চেষ্টা করছি। আর জানো তো গাছ প্রচুর আমি পছন্দ করি, কিন্তু কি করব, আমি যখনই কোনো ইনডোর প্ল্যান্ট লাগাতে যাই খুব জোর দু তিন মাস থাকে, তারপর আবার কিন্তু এগুলো মরে যায়। তার জন্য এখন কিছু ইনডোর প্ল্যান্ট কিন্তু আমি বাইরে রেখে দিয়েছি, যে আমার পেছনে বাগান আছে সেখানে টবে সবগুলো রাখা আছে। আর এই কিছু কিছু প্ল্যান্ট আছে যেগুলো আমি এখন বারান্দার মধ্যে রেখে দিয়েছি। আর একজন দাদাভাই আমাকে দিয়েছিল ছোট ছোট মানি প্ল্যান্টের চারা, তো সেইগুলো এখন এই টবের মধ্যেই, একটা টবের মধ্যেই তোমার চারটা পাঁচটা অংশ কেটে তারপর ওগুলোকে গেঁথে দিয়েছি। আজকে আমি আমার ভিডিওতে শেয়ার করছি তোমাদের সাথে সংসারের lokhisree বজায় থাকে যে নিয়মগুলো আমি আমার অ্যাপ্লাই করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো এদিকে কিছু কাপড় চোপড় বারান্দাতে মেলেছিলাম কাল রাত্রেবেলায়, যেহেতু এগুলো একদম শুকোচ্ছে না আর সারাদিন এতটাই বৃষ্টি হচ্ছে যে কিছু বলার নেই। তো যাই হোক আজকে ভাবলাম যে আর কাপড়গুলো রেখে দেবো না, কারণ এগুলো আমার জন্যই পড়ে থাকবে। তো সেই জন্যে আমি দেখলাম যখন শুকিয়ে গেছে তো ঝটপট এগুলোকেও তোমার আলমারিতে এখন তুলে রেখে দিই। আর দেখবে এটা এমন একটা কাজ যদি ফেলে রেখে দিই তো ফেলাই থেকে যায় আর এগুলো হয়ে ওঠে না। আর অন্য অন্য কাজগুলোতে কিন্তু তোমাকে করতেই হবে সেরকম।
আর কাপড় ভাঁজ করা কোনো আমাদের রুটিনের মধ্যে পড়ে না, যখনই শুকোয় তখনই আমাদেরকে ভাঁজ করে রাখতে হয়। তো তাই যখন আমার শুকিয়ে যায় আমি তখনই চেষ্টা করি ভাঁজ করে রেখে দেওয়ার, যেহেতু এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে থাকলে ঘরটাও অপরিষ্কার লাগে। তো এখন চলে এসেছি বেডরুমে, আর এখন বেডরুমটা ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি ঝাড় দিয়ে। তো যাই হোক, যে কথাগুলো বলছিলাম, আমি সবার আগে চেষ্টা করি ভালো করে ঘরগুলো ঝাড়ু দিয়ে পরিষ্কার করা। বাসি ঘরে না কোনো কাজ করা ভালো, না কোনো কাজ করতে হয়, আর বাসি ঘর দেখেও ঘর থেকে বেরোতে নেই। তো তার জন্য আমি চেষ্টা করি সকাল সকাল একটু ঝাড়টা দিয়ে নেবার, তারপর আবার কিন্তু আমি এক দু ঘন্টা পর আবার ভালোভাবে কিন্তু ঝাড়টা দিই। যেহেতু তোমাদের দাদাভাই ছেলে বাইরে বেরোবার থাকে, তার জন্য একবার ঝাড়টা দিয়ে নিই, যেহেতু বাসি ঘরে তোমার বেরোতে নেই সেই সেই জন্যেই। তো এখন দেখো আমি এইদিকে যে জানলাটা, ওই ঝুল তুল যা পড়েছিল সেগুলো ভালোভাবে পরিষ্কার করে তারপর বেডরুমে যে পাপোশটা থাকে সেটা আমি ভালোভাবে ঝেড়ে নিচ্ছি। তো এখন আমি এই কাচের র্যাকটা পরিষ্কার করে নিচ্ছি। যেহেতু তোমরা দেখেছো আমার কিন্তু ড্রেসিং টেবিলের মধ্যে সেরকম জায়গা নেই যে প্রত্যেকটা জিনিস রাখতে পারবো, তো তার জন্যেই দাদাভাইকে দিয়ে এই জিনিসটা আমি লাগা করিয়েছি। তো এটাতে আমার অনেক জিনিসই দেখতেই পাচ্ছ থেকে যায়, ওই যে বডি লোশন থাকে, তারপর তোমার হেয়ার স্প্রে থাকে, তারপর তোমার পাউডার, এই সমস্ত জিনিস যেগুলো তোমার বড় বড় সেই জিনিসগুলো এখানে আমি সাজিয়ে রাখি। আর ড্রেসিং টেবিলে ক্রিম পাউডার এগুলো থাকে। তো দেখো আমি এখন ভালোভাবে র্যাকটাকে পরিষ্কার করে নিচ্ছি। আর যেহেতু এটা আমি সপ্তাহে একদিন করি, প্রতিদিন করা সম্ভব হয় না এত কাজের মধ্যে, তো তার জন্যে একবার করে সপ্তাহে আমি করে থাকি। আর এগুলোর নিচেও কিন্তু বেশ ধুলো জমেছিল। আর এখন দেখো আমি জিনিসগুলো সমস্ত মুছে মুছে র্যাকের মধ্যে তুলে রাখছি। আর এগুলো কিন্তু প্রতিদিন করা সম্ভব হয় না বলে সাত দিন পর করি বলে একটু হলেও ধুলো জমে থাকে, তো একটু দেখতেও খারাপ লাগে, তো সেই জন্যেই আমি এখন ভালোভাবে ঝেড়ে নিলাম। আর ঘরে ঝুল বা তোমার ময়লা কালি পড়া এগুলো একদমই ভালো নয়, এতে কিন্তু লক্ষ্মী অসন্তুষ্ট হয়। তো চেষ্টা করি ঘরের প্রত্যেকটা আনাচে কানাচে যেটুকু ময়লা থাকে সেগুলো ভালোভাবে পরিষ্কার করার আর ঝাড় দেওয়ার। তো ওই জন্যে যতটা পারি ঘুম থেকে ওঠার পর ঘর বাড়ি আগে ভালো করে ঝাড়ু দিয়ে পরিষ্কার করি, বিছানাপত্র ঠিকঠাক পরিপাটি করে গুছিয়ে তারপর অন্যান্য কাজগুলো শুরু করা। আর এতে না সংসারের lokhisree বজায় থাকে। বাসি ঘরে কোনো কিছুই করা ঠিক নয়, এটা তো ছোটোবেলার থেকেই দেখে আসছি, আমার মা করতো, আর এটা বড়দের মুখেও শুনে যে কোনো কিছু রান্নার কাজ বা অন্যান্য কিছু বাসি ঘরে করা ঠিক নয়। আর ঘরদোর যদি ঠিকঠাক না, ঘরের বিছানা যদি পড়ে থাকে, ধরো ঘুম থেকে উঠেছি তারপর অনেকক্ষণ ধরে ঘরের বিছানা গোছানো হয়নি, এতে নাকি সংসারের অমঙ্গল হয়। তো এটাই চেষ্টা করি ঘুম থেকে উঠে, হয়তো তখনই আমি পারি না, হয়তো কোনো কোনো দিন একটু লেট হয়ে যায়, কিন্তু খুব যে লেট করে আমি বিছানা ফেলে রেখে দিই তা নয়। মানে তোমার যখন ছেলে স্কুল চলে যায়, দাদাভাইও তোমার অফিস চলে যায়, তারপর কিন্তু আমি বিছানাটা ভালোভাবে পরিপাটি করে ঝেড়ে তারপর আমি বিছিয়ে নিই। আর এখন দেখতেই পাচ্ছ এই ছোটো রুমটাতে চলে এসেছি। ছোটো রুমে যেটুকু পরিষ্কার করার করলাম, ওই যে তোমার উপরে ওয়ালে যে তোমার শোপিসগুলো আছে সেগুলো একটু ভালো করে ঝেড়ে নিলাম।
আর এখন এখানে কম্পিউটারের যে জায়গাটা আছে সেটাকে ভালোভাবে ঝেড়ে নিচ্ছি। ঘরের আনাচে কোনাচে বা তোমার কোণ বলো যে কোনো জায়গা যদি আমরা নোংরা রাখি তাতে কিন্তু অমঙ্গল আমরা নিজেরাই ডেকে আনি, আর তাতে কিন্তু খারাপই হয়। তো চেষ্টা করবে সবসময় ঘরের কোনাগুলো ভালোভাবে পরিষ্কার করে রাখতে, যেহেতু কোনাতে ঈশান কোণ বলা হয় আর সেখানেই ঠাকুরের তোমার স্থান, তো তাই কোনো কোনাতেই নোংরা রাখা উচিত নয়। আর আমি যতটা পারি কোনাগুলোকে পরিষ্কার রাখারই চেষ্টা করি। আমি সপ্তাহে একদিন হলেও তুমি বিছানার যে পেছনগুলো যেগুলোতে তোমার প্রতিদিন ঝাড় দেওয়া যায় না সেগুলো কিন্তু আমি কোণ থেকে ময়লাগুলো ভালোভাবে বের করে নেওয়ার চেষ্টা করি। আর খুব একটা আমার ময়লা হয় না, শুধু কাগজ ছাড়া। ছেলে যদি কাগজ নিয়ে একটু খেলা করে তো ব্যাস কাগজটুকুই আমার তোমার জমা হয়, এর বেশি নোংরা কিন্তু আমার আশেপাশে যদি কোনো জায়গায় আমি জিনিস রেখে থাকি তো সেগুলোকে প্রায় দিনই আমি চেষ্টা করি সরিয়ে সরিয়ে সব কিছু ঝাড় দেওয়ার। আর ঝুল ওই তো বললাম ঝুলও জমতে দিতে নেই, তাতেও ঠাকুর অসন্তুষ্ট হয়, মা লক্ষ্মী অসন্তুষ্ট হয় সেজন্যে। তো দেখো আমি এদিকে তোমার এখন ভালোভাবে বিছানাটাকে পরিপাটি করে গুছিয়ে নিচ্ছি। আর অনেক দিন হয়েছিল বিছানাটাকে তোমার চেঞ্জ করা হচ্ছিল না বেডশিটটা, তো আজকে বেডশিটটা চেঞ্জ করে দিলাম। আসলে জানো তো কি হচ্ছে, এই যে যা কয়েকদিন ধরে বৃষ্টি পড়ছে তো বেডশিটগুলো তো কাচাই হচ্ছে না, তো তার জন্য ওঠাতেও ইচ্ছে করছে না। তো দেখলাম না বেডরুমের বেডশিটটা বেশ ভালোই নোংরা হয়েছে, তো আজকে এটা উঠিয়ে দিই, তো তাই আজকে এটাকে উঠিয়ে দিলাম। আর এই একটা আরও পুরনো বেডশিট আমি এই মুহূর্তে পেতে দিলাম। এইসব কথাগুলো অনেক দিন ধরেই প্রচলিত আর বড়দের মুখে শুনে আসছি lokhisree বা ঘরের মঙ্গল অমঙ্গল, তো তাই মনের মধ্যে এই ধারণাটা গেঁথে গেছে। ওই জন্যে নিজের অন্য কিছু করার আগে চেষ্টা করি এগুলো করার, সংসারে তোমার lokhisreeকে বজায় রাখার জন্য। তো দেখো এদিকে আমি এখন বেডশিটটা তোমার চেঞ্জ করার পর বিছানাটা গুছানো তো হয়ে গেছে, আর এখন তোমার বালিশগুলো রেখে দিলাম। আর ওই পাতলা পাতলা বালিশগুলো আমি ইউজ করে থাকি, যেগুলোগুলো তোমার শিমুল তুলোর। আমার যেহেতু স্পন্ডালাইটিসের প্রবলেম আছে তো তার জন্য বালিশ তো ইউজ করতে পারি না, আর বালিশ না হলে ঘুমোতেও পারি না, তো তার জন্য আমি একদম ওই হালকা পাতলা করে শিমুল তুলোর বালিশ বানিয়েছি, সেটাই ইউজ করে থাকি। আর এখন দেখো এই মুহূর্তে আমি এখানে তোমার ভাতটা চাপিয়ে দিচ্ছি, আর নিজের জন্য একটু ম্যাগি করে নিয়েছিলাম। আর তোমরা হয়তো প্রায় দিনই দেখে থাকো আমি ম্যাগিটাই বেশি খেয়ে থাকি, যেহেতু ম্যাগিটা আমি খুবই ভালোবাসি, তো তাই ম্যাগিটা এখন খেয়ে নিই। আর আজকে আরেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করছি, সেটা হলো পান্তা ভাতের পকোড়া, বা বলতে পারো ভিজে ভাত বা বাসি ভাত। তো আমরা তো পুরুলিয়ার মানুষ, সেই জন্যেই তোমার আমরা বাসি ভাত বা ভিজে ভাতই বলে থাকি। তো যে ভাতটা তোমার বেঁচে যাবে সেটা না ফেলে তা সেটাকে তুমি পকোড়া করতে পারো। তো দেখো আমি তার মধ্যে দিয়ে নিয়েছি বেসন দু চামচ, তারপর পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর ধনে পাতা আর দিয়েছিলাম তোমার একটু জিরে, হলুদ আর একটু লঙ্কা গুঁড়ো। তো এগুলো সব ভালোভাবে মেখে নিয়ে তারপর খানিকক্ষণ রেখে দিয়েছিলাম। আর এরপর গরম তেলে আমি দেখো ভেজে নিচ্ছি। তো যে যেরকম শেপ দিতে পারো, তো আমি একটু চ্যাপটা চ্যাপটা করেই করেছিলাম। আর জানো তো এটা খেতে কিন্তু বেশ ভালো হয়েছে, আর খেতে কিন্তু এটা মুচমুচেও হয়। তো দেখো এখন এগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর এটা করতে কিন্তু কিছুই নয়, শুধু এর মধ্যে যে জিনিসগুলো বললাম ওইটুকু দেবে, দেখবে কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর ধনে পাতাটা কিন্তু অবশ্যই দিও, আর জিরেটা। তো ব্যাস আর কিছু না। তো দেখো তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কালকে আবার একটা নিউ ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, আর মুখে সবসময় বড় একটা স্মাইল রেখো। আজকের মতন এইটুকুই, টাটা।